Hello friends, Mou's Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো। এই শুক্তো করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপের আলু, মাঝারি মাপের একটা পেঁপের অর্ধেক, বেগুন একটা মাঝারি মাপের, রাঙা আলু দুটো, সজনে ডাঁটা পরিমাণ মতো, কাঁচা কলা একটা, পটল তিনটে, উচ্ছে একটা, আর লাগছে পোস্ত বাটা মাঝারি চামচের এক চামচ, রাঁধুনি বাটা ওই চামচেরই হাফ চামচ, আদা বাটা ওই চামচের দেড় চামচ, সর্ষে বাটা ওই চামচেরই দু চামচ, কাজু কিশমিশ বাটা এক চামচ, পাঁচশো আমুলের লিকুইড দুধ, আর লাগছে গোটা রাঁধুনি, শুকনো লঙ্কা, ঘি ছোটো চামচের হাফ চামচ, পরিমাণ মতো নুন, হলুদ, স্বাদ অনুযায়ী চিনি ও কলাইয়ের ডালের বড়ি পরিমাণ মতো। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে সবজিগুলি কেটে ধুয়ে নেব। সবজিগুলি লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর বেটে নেওয়া মশলাগুলি সব একসঙ্গে মিশিয়ে নেব। যেহেতু আমি মশলাগুলি পাটায় বেটেছি, তাই সব মশলা একসঙ্গে মিশিয়ে নিলাম। কিন্তু আপনারা যদি মিক্সিতে পেস্ট করেন তাহলে সব একসাথেই পেস্ট করতে পারবেন। এরপর কড়াই বসিয়ে গ্যাসের ওভেন অন করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেল গরম হলে বড়িগুলি লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে বেগুনগুলি লাল করে ভেজে তুলে নেব। তেলের মধ্যে উচ্ছেগুলি লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর কাঁচা কলা ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ও রাঁধুনি ফোড়ন দিয়ে কেটে রাখা পাতলা পাতলা করে পেঁপে দিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে কেটে রাখা বাকি সবজিগুলি দিয়ে ভেজে নিয়ে সবজির মধ্যে আগে থেকে ভেজে রাখা উচ্ছে, বেগুন, কাঁচকলা দিয়ে নিয়ে বেটে রাখা মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তাতে সামান্য জল দিয়ে নেড়ে নিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকে ফুটিয়ে নিতে হবে, তা না হলে দুধ কেটে যেতে পারে, তাতে শুক্তোর স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। দুধ দেবার পর মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিয়ে নামানোর আগে সামান্য ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো। এই শুক্তো দিয়ে ভাত খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Kitchen-এ সকল বন্ধুকে নমস্কার জানিয়ে রেসিপিটি এখানেই শেষ করলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, শেয়ার, সাবস্ক্রাইব ও লাইক করবেন। এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের পদ্ধতিতে করা, আর এই পদ্ধতিতে আপনারা যদি এই দুধ শুক্তো করেন তাহলে খুবই ভালো লাগবে খেতে। নমস্কার।